SSC SLST নবম দশম এবং একাদশ দ্বাদশের আমি কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে ভিডিওতে এলাম। প্রথম আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। 2016 ইন সার্ভিস টিচাররা যারা কিনা এক্সপিরিয়েন্সের 10 মার্কস আগাম পেয়েও কল ফর ভেরিফাইড ডাক পায়নি, তারা কিন্তু অবশেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং তারা বেসিক্যালি দুটো পয়েন্টে মানে তারা কোর্টে কেস ফাইল করেছেন। কি সেই দুটো পয়েন্ট আমি সে নিয়ে আলোচনায় আসছি। এবং নবম দশমে কাট অফ মার্কস থেকে যারা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার বা 4 নাম্বার কম পেয়েছো, আমাকে অনেকে বারে বারে কমেন্টসে বলতো যে স্যার আমরা কি সেকেন্ড লিস্টে ডাক পেতে পারি, বা আমরা কি এখন থেকে ইন্টারভিউর জন্য প্রিপারেশান নেব? অনেকে বলছো, আমি তার উত্তর তোমাদের দেব। পাশাপাশি বলে রাখি, একাদশ দ্বাদশে ভেরিফিকেশান প্রক্রিয়ায় যে 600 থেকে 700 ক্যান্ডিডেট প্রায় বাদ পড়লো, তা এগেনস্টে নতুন করে ক্যান্ডিডেটকে কেন ডাকা হলো না? তাহলে সেই সিটগুলো কারা পূরণ করলো? সেই সিটগুলো তাহলে কারা পূরণ করলো? একটা মারাত্মক প্রশ্ন। আমি এই সব নিয়ে আজকে বিস্তারিত তোমাদের আলোচনায় আসছি। Welcome to my channel e-learning with Arnab Sir. চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা প্রত্যেকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো এবং পারলে তোমরা ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিও। আর আমার ভিডিও অনেকে রেগুলার দেখছো, তার জন্য প্রত্যেকে thank you. কিন্তু অনেকে ভিডিওটা মানে সাবস্ক্রাইব না করে বা অনেকে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তোমরা বেরিয়ে যাচ্ছ। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম প্রতিনিয়ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি যেটা খবর, যে 2016-র যোগ্য ইন সার্ভিস টিচার্স যারা চাকরি হারা বলে এখন গণ্য, তো তারা কিন্তু এক্সপিরিয়েন্সের অনেকে 10 মার্কস নিয়েও তারা কল ফর ভেরিফাই ডাক পায়নি। অর্থাৎ এনারা কিন্তু মানে ভেরিফিকেশনের ডাক পায়নি, এনারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। বেসিক্যালি দুটো পয়েন্টে বা দুটো গ্রাউন্ডে ওনারা মামলা করেছেন। তার মধ্যে নাম্বার 1 কি, যে এখানে টেন্টেড ক্যান্ডিডেট নাকি প্রচুর এখানে পরীক্ষায় বসে পাশ করে তারা ভেরিফাই নাম এসেছে। যে অভিযোগটা এতদিন ফ্রেশাররা বারে বারে করে আসছে এবং সে নিয়ে অলরেডি কোর্টে তারা মামলাও দায়ের করেছে। এতদিন পরে সরি, এনারা বলছেন যে টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসার ফলে অনেকগুলো সিট ব্লক হয়ে গিয়েছে এবং তারা কিন্তু কাট অফে আসতে পারেনি। এটা অলরেডি করেছে ফ্রেশাররা, তখন সেখানে আপনারা তখন কোথায় ছিলেন? তো যাই হোক, এবারে আর একটা বিষয়, সেটা কি যে এই পরীক্ষায় ফ্রেশার্সদের যে সুযোগ দেওয়া হয়েছে তার ফলে নাকি এনাদের সুযোগটা অনেকটা কমে গিয়েছে। আমি এ বিষয়ে বলে রাখি, সুপ্রিম কোর্ট কিন্তু কোথাও বলেননি যে এই পরীক্ষাটা শুধুমাত্র 2016-র শিক্ষকরা দেবেন এবং তাদের মধ্যেই পরীক্ষা হবে, তাদের নিয়োগ করা হবে, এটা কিন্তু কোথাও উল্লেখ করা নেই। কাজেই ওনারা যে দাবিটা করছেন যে এখানে ফ্রেশারদের বসার সুযোগ দেওয়ার ফলে কাটা অনেকটা বেড়ে গিয়েছে, তাই তার ডাক পায়নি, এটা কিন্তু আমি মানতে পারলাম না। কারণ কোর্ট সেখানে কোথাও বলেনি যে এখানে শুধুমাত্র 2016 ক্যান্ডিডেটদের দিয়ে পরীক্ষা নিয়ে তাদেরকেই পুনরায় চাকরিতে বহাল রাখা হবে, এই একটা কথা। এবারে বলে রাখি, টেন্টের ক্যান্ডিডেট নিয়ে অলরেডি কিন্তু ফ্রেশাররা মানে কোর্টের দ্বারস্থ হয়েছে এবং সেখানে অনেক টেন্টের ক্যান্ডিডেট ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে। কোর্ট সেটা কিন্তু আমাদের কমিশন দিতে বাধ্য হয়েছে, ঠিক আছে। কমিশন বরাবরই চাইছে যে টেন্টেডদের এখানে ঢোকানোর চেষ্টা হচ্ছিল বা এখন হচ্ছে, সেখানে কিছু ধরা পড়ে যাওয়ার পর তাদের প্রত্যেক কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। যদিও এখনো কোনো টেন্টেড ক্যান্ডিডেট থাকে তাহলে কিন্তু ইন ফিউচার তারা প্রত্যেককেই বাদ পড়বে। আর যদি তা না হয় যে টেন্টেডরা সেখানে রয়ে গিয়েছে, বা যদি এমনটা হয় যে 2016 এক্সপায়ারি অফ the panel, সেখানে মানে অনেকে কিন্তু এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে তারা কিন্তু কল ফর ভেরিফাই গিয়েছে, অর্থাৎ তারা যদি এই নিয়োগ প্রক্রিয়ায় ঠাঁই পায় বা তারা যদি পুনরায় নিয়োগ হয় তাহলে কিন্তু গোটা প্যানেলটা পুনরায় বাতিল দেওয়ার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে। এটা গেল। এখন দেখার বিষয় যে ওই 2016 টিচারদের করা মামলাটা কোন দিকে আগায়। আচ্ছা, এবারে বলে রাখি যে নবম দশমের যে কাট অফ মার্কস তোমরা 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার কম পেয়েছো, আমাকে বারে বারে কমেন্টস করছো, আমার সবাই কমেন্টসে উত্তর দেওয়া আমার সম্ভব হয় না, না দিতে পারি না। তো আমি আজকে ভিডিওতে বলছি যে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার বা 4 নাম্বার যারা কম আছো তোমরা এখনই আশাহত হও না, তোমরা পজিটিভ মাইন্ডেড হও। দেখো এখানে এখনো যে 8 মাস সময় এক্সটেন্ড হয়েছে, এখানে কিন্তু 8 মাসের মধ্যে অনেক কিছু হলে হতে পারে, সম্ভাবনা আছে। এবং যেহেতু সেখানে প্রায় 2700 মতো ক্যান্ডিডেট ইন সার্ভিস 2016 ওনারা এখনো ডাক পায়নি, তাদের কথা মাথায় রেখে কিন্তু পুনরায় তাদের কাট অফে নেমে পুনরায় কিন্তু সেকেন্ড লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। তাছাড়া তোমাদের বলছি যে তোমরা দেখবে 11-12-এ ইন্টারভিউ দিয়ে এসছেন, তাদের কিন্তু ম্যাক্সিমামটাই তারা কিন্তু 9-10 ডাক পেয়েছেন। অর্থাৎ একাদশ দ্বাদশ সেটা যদি আগে নিয়োগ প্রক্রিয়া হয়ে যায় তাহলে কিন্তু নবম দশমে কিন্তু অনেকটা পদ ফাঁকা হবে এবং সেখানে কিন্তু সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে এমনটাই সম্ভাবনা খুব বেশি। কাজে তোমরা আশাহত হও না, তোমরা প্রত্যেকে কিন্তু মানসিকভাবে মানে তোমরা এখন থেকে প্রস্তুতি নাও ইন্টারভিউর জন্য, যারা 1 মার্কস 2 মার্কস কম পেয়েছো। আচ্ছা, এবারে যেটা প্রশ্ন যে একাদশ দ্বাদশে যে প্রায় 600 থেকে 700 ক্যান্ডিডেট বাদ গিয়েছে, মানে তার মধ্যে অনেকে আছে অনুপস্থিত, অনেকে আছে ভুয়ো ডকুমেন্টস দিয়ে এক্সপিরিয়েন্সের মার্কস পেয়েছিল, এরকম যারা সরি বাদ পেয়েছেন তাহলে তার এগেনস্টে কেন সেকেন্ড লিস্টে ডাকা হলো না? এখন সেই লিস্ট, সেই ভ্যাকান্সিগুলো কারা পূরণ করলো? দেখো, যেটা মানে কমিশনের বক্তব্য কি সরি, যে সেখানে কিন্তু রেশিও অনেক বেশি করে ডাকা হয়েছে। দেখো, সেটা হলেও আমার তো মনে হয় সাবজেক্ট ওয়াইজ কিছু কিন্তু এখনো ডাকা উচিত ছিল বলে যেটা আমার মনে হচ্ছে। প্রশ্নটা কি সব সাবজেক্টে কি একই অবস্থা? সেখানে এখানে অনেক করে ডাকা হয়েছে, এই 700 মতো বাদ যাওয়ার পরেও সেখানে মানে সেখানে এমন রেশিও আছে আমার মনে হচ্ছে না। কিন্তু আমার জন্য মনে হচ্ছে যে কোথাও কিছু ভ্যাকান্সি খালি হয়েছে, তাহলে এই ভ্যাকান্সিতে কারোর ঢোকানোর প্ল্যান হচ্ছে না তো? প্রশ্ন এখানে। আবার বলছেন যে 7ই জানুয়ারি নাকি মেরিট লিস্ট প্রকাশ করবেন, তাহলে কি সেখানে সবগুলো সাবজেক্ট নয়? তাহলে এটা কি ধরনের নিয়ম? মনে করো বেঙ্গল ইংলিশ আগে দিল, তারপরে দিল এডুকেশন হিস্ট্রি, এরকম তো নিয়ম নয় তো। সবসময় কিন্তু একই সঙ্গে একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে, এখানে দুটো সাবজেক্ট, ওই জন্য দুটো সাবজেক্ট, এর মধ্যে কিন্তু হয়নি, হওয়াটা কাম্যও নয়।
তো যাই হোক, সেখানে দেখার বিষয় যে 7 জানুয়ারি আদৌ মেরিট লিস্ট প্রকাশিত হয় কিনা, তার আগের দিন যে এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে যেটা মামলার যে জাজমেন্ট আছে, সেখানে কি জাজমেন্ট আসে, তার প্রেক্ষিতে গোটা SSC এই প্রক্রিয়াটা কি আদৌ মানে ঘুরে যাবে, সেটা এখন মানে লাখ টাকার প্রশ্ন। তো আজকে আমি এটুকুই আপডেট দেওয়ার ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।